দীপা যে সূর্যের স্ত্রী, সেটা সকলের অজান্তেই সূর্যের সামনে চলে এলো, এটাতেই অস্বস্তি বেড়ে গেল উর্মির। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। উর্মি জানত না, একটা দিনের আলো এমন দিক থেকে ধেয়ে আসবে যার তাপে তার শীতল স্বপ্নগুলো গলে যাবে। এই আলো সূর্যের মতোই উজ্জ্বল, অথচ তার ছায়াও যেন ছুরির মতো ধারাল। তাদের বন্ধুত্বের গল্প অনেক পুরনো। সূর্য, দীপা আর উর্মি তিনজনেই এক কলেজে পড়ত। কিন্তু দীপা হঠাৎ একসময় বিদেশে পড়তে চলে যায়, বন্ধনগুলো কিছুটা আলগা হয়ে আসে। তখন সূর্য আর উর্মির বন্ধুত্ব গা হয়। সময়ের স্রোতে এই বন্ধুত্ব ভালোবাসায় রূপ নেয় কিনা উর্মি নিজেও নিশ্চিত ছিল না। তবে সূর্যের কাছে তার একটা বিশেষ জায়গা ছিল, সেটা সে বুঝত। একদিন হঠাৎ করেই দীপা ফিরে এলো। পুরনো বন্ধুদের নিয়ে একটা ছোট রিইউনিয়নের পরিকল্পনা হয়। অনেকদিন পর দীপাকে দেখে খুশি হয়েছিল উর্মি। কিন্তু সূর্যের চোখে এক অদ্ভুত আলোকচ্ছটা দেখে তার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠেছিল। সেই রাতেই এক অভ্যর্থনা অনুষ্ঠানে সবাই যখন হাসি আনন্দে মেতে উঠেছে, তখন দীপা সূর্যের হাত ধরে বলল, আজ আর লুকিয়ে লাভ নেই সূর্য। সবাইকে বলেই দিই, আমরা বিয়ে করেছি বছর খানেক হল। সেই ঘোষণার মুহূর্তটাই যেন এক গুমোট ধ্বনির মতো উর্মির কানে বেজে উঠল। তার মুখের হাসি জমে গেল ঠোঁটে, চোখের দৃষ্টিতে ছায়া পড়ল। সবার সামনে দীপা যখন দিব্যি ঘোষণা করল, সূর্য আমার স্বামী, তখন সূর্য শুধু একবার চোখ তুলল উর্মির দিকে, তাতে লজ্জা, সংকোচ আর অনুশোচনার এক অদ্ভুত মিশ্রণ। উর্মি কিছুক্ষণ কিছুই বলল না। তার মনে হচ্ছিল যেন সবার মধ্যে বসে আছে, অথচ কেউ তাকে দেখছে না।